হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার কাছে আছে Asus R T A X আঠারোশো এইচপি। এটা একটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার। এই রাউটারটার কিন্তু স্পিড কিন্তু অনেক হাই। এই রাউটারটা কিন্তু বারোশো থেকে আপনি আঠারোশো এমবিপিএস পর্যন্ত স্পিড পাবেন। তো তার জন্য কিন্তু আপনাকে একটু খরচ করতে হবে, কারণ সাধারণ মার্কেটের প্রাইস থেকে প্রাইস রেঞ্জ একটু হাই। তো Asus R T A X আঠারোশো এইচপিতে আমরা কি কি পাচ্ছি, চলুন আমরা আনবক্সিং করি। আসলে রাউটারটার ভিতরে আমরা কি আছে, এই বক্সের ভিতরে কি কি আছে।
বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
Asus R T A X আঠারোশো এইচপি যে রাউটারটা, এই রাউটারটা কিন্তু আরেকটা নাম আছে, এটা কিন্তু ওয়াইফাই সিক্স নামে পরিচিত। তো আমরা এখানে আনবক্সিং করবো, দেখবো আসলে আসলে কি আছে এই এর ভিতরে। তো বক্স খুলতে প্রথমে আমাদের সামনে একটা ইউজার ম্যানুয়াল আছে। ইউজার ম্যানুয়ালটার প্রয়োজন আমাদের নাই এখন আপাতত। তো কয়েকটা দেখছেন ওয়ারেন্টি কার্ড আছে, আরো কয়েকটা জিনিস আছে, সাথে সাথে একটা একটা কেবল আছে, একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে, এটা কিন্তু হাই ভোল্টেজের একটা পাওয়ার অ্যাডাপ্টার। এবং এই যে আমাদের কাঙ্ক্ষিত রাউটারটা, এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত রাউটার ওয়াইফাই সিক্স বা Asus R T A X আঠারোশো। এটা একটা ডুয়েল ব্যান্ডের রাউটার, হাই স্পিডের কোয়ালিটি। এটা চাইলে আপনি একসাথে কিন্তু অনেকগুলো কম্পিউটার ইউজ করতে পারবেন, বাসাবাড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যাদের একটু হাই কোয়ালিটির ইন্টারনেট প্রয়োজন হয়, যাদের একই সাথে অনেকগুলো ডিভাইস কানেক্ট করার প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে ওয়াইফাই সিক্স বা আসুসের আর টি এক্স আঠারোশো এইচপি, যাই বলেন দুইটাই কিন্তু একই জিনিস। তো এটার বিস্তারিত ভিডিও আমি অবশ্যই দেবো, এর সেটিং কিভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে কিভাবে কোন সেটিং কাজ করে, কিভাবে আপনি আপনার সেটিংগুলো করবেন, সবকিছু আমি নেক্সট ভিডিও দেখানোর চেষ্টা করব।